হ্যালো বন্ধুরা, আমি তৃষ্ণা অধিকারী। ক্রিকেট আমার জান, ক্রিকেট আমার প্রাণ, ক্রিকেট নিয়ে বলতে চাই আমি অবিরাম। রোহিত শর্মাকে মানুষ কেন এত ভালোবাসে তিনি তার প্রমাণ বারবার দিয়ে যান। রোহিত শর্মার খেলা দেখেই সারা বিশ্ব তাকে ভালোবাসে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের মধ্যে খেলাটায় রোহিত শর্মা ছিলেন একবারেই দুরন্ত। তিনি তার প্রান্তটা আগলে রেখে ব্যাট করেছে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের অন্যান্য ব্যাটাররা তারা কার্যকারী ভূমিকা রাখতে পারেনি, যার কারণে তারা বিশ রানে হেরেছে চেন্নাইয়ের কাছে। রোহিত শর্মা তার লাইফের টি টোয়েন্টিতে অষ্টমতম সেঞ্চুরি তুলে নিয়েছেন কালকের ম্যাচে এবং তিনি তার মতো করে খেলেছেন। দল জেতেনি, কিন্তু রোহিত শর্মাকে অবশ্যই বাহবা আমাদের দিতেই হবে। আর রোহিত শর্মাকে মানুষ এমনি এমনি ভালোবাসে না, তিনি সেটার প্রমাণ বারবার দিচ্ছেন, দিবেন। এবারের আইপিএলে আমরা দ্বিতীয়তম সেঞ্চুরি দেখতে পেলাম, সেটা রোহিত শর্মার কাছ থেকে। প্রথম সেঞ্চুরি করেছে বিরাট কোহলি এবারের আসরে, এবারে দ্বিতীয় সেঞ্চুরিটা করলো রোহিত শর্মা। তারা আসলেই বিলিয়ন, তাদেরকে মানুষ এমনি এমনিই ভালোবাসে না, সেটার প্রমাণ আমরা প্রতিনিয়তই পেয়ে যাচ্ছি। বয়স বাড়ার সাথে সাথে প্লেয়াররা পুরাতন হয় না, তারা বারবার দেখিয়ে দিচ্ছেন যে তারা আসলেই খেলতে জানে এবং মানুষের মন কিভাবে জয় করতে হয় সেটাও জানে। চেন্নাই যেই বিশ রানে জিতেছে সেটা সেই বিশ রান কিন্তু চার বলে ধোনি করেছেন, ধোনি সিং। শেষের চার বলে ধোনির সেই বিশ রান নেওয়ার কারণেই তাদের স্কোর বোর্ডে দুইশো সাত দুশো ছয় রান যুক্ত হয়েছে এবং তারা ম্যাচটা উইন হয়েছে বিশ রানের বিনিময়। তো বলতেই হবে যে পুরাতন প্লেয়াররা আসলেই তারা তাদের ভূমিকায় অটুট, তারা ভালো খেলতে জানে এবং দর্শকের মন কিভাবে জয় করতে হয় সেটাও জানে। রোহিত শর্মার সেঞ্চুরি পূরণ হওয়ার পরও তার কাছ থেকে কোনো সেলিব্রেশন আমরা দেখতে পাই নাই। দল যখন ব্যর্থ হয় তখন দলের পাশে কিভাবে থাকতে হয় সেটাই রোহিত শর্মার কাছ থেকে শেখা উচিত অন্যান্য প্লেয়ারদের। তো আপনারা আইপিএলের কোন দলকে সাপোর্ট করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে যেখান থেকে ভিডিওটি দেখবেন সেখান থেকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবেন।